প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাক, আলহামদুলিল্লাহ। আরও একটা নতুন ট্রিপের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি আপনাদের সাগর ভাই, সাগর ট্রাভেলের পক্ষ থেকে নতুন আরেকটি ট্রিপের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমরা আছি পঞ্চগড়। পঞ্চগড় থেকে আমরা সকালে গাড়িটি আসছিলাম কালকে সন্ধ্যার দিকে। আমরা গাড়ি রাখছিলাম আমাদের অফিসের পিছনে। রাখার পর সকালে আমরা ঘুম থেকে উঠে গাড়ি চেক চাক করে যেগুলো প্রয়োজনীয় কাজ থাকে সেগুলো সেরে তারপরে আমরা টিপ ধরে গাড়ি এখন লোড করতে যাচ্ছে। আজকে আমাদের গাড়ি লোড করতে যাচ্ছে খুবই পাশে, সেটা হচ্ছে আমাদের টার্মিনাল থেকে 3 কিলোমিটার যাবে। আজকের মাল হচ্ছে বালি। আমাদের এখান থেকে আজকে সিলেকশন বালি লোড হবে। অনেকে কচি পাথর বলে থাকেন, কেউ ছোট পাথর বলে থাকেন, এক এক এলাকায় এক একটা আর কি ভাষা, সেইটা আর কি। আমাদের ভাষায় আমরা সিলেকশন বালি বলে থাকি। আমাদের আজকের ট্রিপ হচ্ছে পঞ্চগড় থেকে ঝিনাইদহ মহেশপুর, এবং আমরা চেষ্টা করব আপনাদেরকে কিছুটা তুলে ধরার জন্য, কারণ আগের মতো আর অতটা সময় দিতে পারছি না আর কিছু ব্যক্তিগত সমস্যার কারণে। এজন্য আমরা মাঝে মধ্যে যতটুকু সময় পাচ্ছি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করছি। গাড়ি লোড হয়ে আসছিল, একটু দেরি হয়ে গেছিলো, তারপরে একটু ব্যস্ততার ভিতরে আমরা গাড়ি তেল আজকে নেওয়া হয়নি, যেহেতু কাছ থেকে লোড হয়েছে। তারপরে আমরা গাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ওখান থেকে আমরা রওনা দিয়ে বর্তমান রংপুর পার হলাম। রংপুর পার হয়ে এরপর আমরা গাড়ি সাইড করছিলাম একটু। এটা হচ্ছে আপনার বগুড়া নন্দীগ্রাম। এখানে আমরা গাড়ি সাইড করলাম, করে এখানে খাওয়া দাওয়া করে তারপর আবার এখান থেকে বিসমিল্লাহ শহীদ আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আমরা এখান থেকে আবার রওনা হব। আসলে আবার আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আগের মতো আর ততটা ভিডিও করতে পারছি না, লং ভিডিও করতে পারছি না, অতটা সময় দিতে পারছি না ব্যক্তিগত কিছু সমস্যার কারণে, এজন্য আর কি। তারপরেও চেষ্টা করছি মাঝে মধ্যে আপনাদেরকে একটু সাথে থাকার জন্য, আপনাদেরকে কাছে নেওয়ার জন্য। ওখান থেকে গাড়ি রওনা দিয়ে সারা রাত গাড়ি চালিয়ে এবং সকালে খাওয়া দাওয়া করছিলাম আমরা ঝিনাইদহ কালীগঞ্জে। ওখানে খাওয়া দাওয়া করে আবার আমরা রওনা দিয়েছিলাম। এরপরে আমরা আসছি মহেশপুর থেকেও 20 কিলোমিটার ভিতরে বর্ডার সাইডে। ওখানে আমরা পৌঁছাইছিলাম দুপুর 1টা থেকে 2টার ভিতরে আর কি পৌঁছাইছিলাম। পৌঁছে আমাদের গাড়ি খালি হওয়া শুরু হয়ে গেছে বা গাড়ি মাল নামছে। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, নতুন নতুন ভিডিও পেতে, যেমন সব ধরনের ভিডিও, গাড়ি বিক্রি, গাড়ি টিপের ভিডিও, সমস্যা এবং অন্যান্য কারণে যে ভিডিওগুলো সব ভিডিও আমরা করে থাকি। সেজন্য নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।